A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Now I know my A B Cs. Next time, won't you sing with me? A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Now I know my A B Cs. Next time, won't you sing with me? A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Now I know my A B Cs. Next time, won't you sing with me? A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Now I know my A B Cs. Next time, won't you sing with me?
সব কাজে উস্তাদ, কিন্তু মাঝে মাঝে লো।
আহ, চোখে যা ধরছে।
দিয়েছি জিনিসটা পুরো মিলে গেল।
মহিলা আছে, হাত দিয়ে দাও, হাত দিয়ে।
ভাই ঝরঝরা যেন হয়, হ্যাঁ চেষ্টা করেন ভাই। আনুমানিক রাত সাড়ে তিনটা। আপনাদের ইতিমধ্যে দেখাইছি রান্নার কিভাবে আমরা প্রসেসিংগুলো করছি। আমিও কিছুটা হেল্প করছি, ভাইয়া আছে, ভাইয়া রান্না করতেছে। এটা শেষ করে আল্লাহ যদি সহায় হয় নামাজ পড়ে ঘুমাবো। আর আল্লাহ যদি সহায় হয় আমরা নরসিংদী জেলার Ghorashal এ ছিন্নমূল ব্যক্তি, ওখানে গিয়ে তাদের সাথে দুপুরে খাওয়া দাওয়া করবো, তাদের জন্য সামান্য কিছু আয়োজন। তো আপনারা দোয়া করবেন যেন সুস্থভাবে যেতে পারি, আর আমার খাবারের মানটা যেন খুব ভালো হয়। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর যদি সহায় হয়।
থাকলে বলো, হ্যাঁ বলো, এই যে সহযোগিতা আছে বলো।
বল।
আমরা রাত বারোটা থেকে পাকানি শুরু করেছি, শেষ হয়ে এলো পাঁচটা, পাঁচটা বাজে না?
হুম এটা থাকলে চলে নাকি নল্লারা দিবা? রাত বারোটা শুরু করছি, এখন বারোটা বাজে শেষ হলো। ভয়ানক কার্যকলাপ শুরু হয়ে গেছে। পড়া সন্ধ্যা হয়েছে না? তারা তুই কি কোনা কোনটা হচ্ছে? স্কুল খরচ স্কুলে যাস তুই?
তিন বারো ছত্রিশ,
অনসত্যি শিবুরি তো
ছত্রিশ আর হইছে গা।
শনিবারে কইছিলে আজ শুক্রবার আইছে।
সবই খুলে দাও পরোয়া, সবই খুলে দাও পরোয়া, হৃদয়ের ব্যাকুলতা দরুদের পরশ মাখায় আছে, বিমোহিত মনের আকুলতা।
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ও অনেক ভালো আছি। আজকে না আসলে একটু একটু বেশি এক্সাইটেড, কারণ আজকে আমি যে ব্লগটা নিয়ে আসতেছি এটা আসলে একটি ডিফারেন্ট আনকমন। আসলে আমার এলাকার যে ছোট ভাইগুলো আছে, আমি আসলে যখন থেকে ইউটিউব থেকে ইউটিউবে আসছি, আসলে ওনারা আসলে চাইছে যে আমাকে বিভিন্নভাবে সাপোর্ট দেওয়ার। তো আমাকে বললো যে সুজন ভাই, আপনি মিলে নেন, আপনি যেহেতু ওয়ান কে সাবস্ক্রাইব হয়েছে, সবাই মিলে নেন একটা পিকনিকের আয়োজন করি। তো আমি চিন্তা করলাম যে পিকনিক তো করলে আমরা নিজেরা খাবো, তো আমি একটু ডিফারেন্ট কিছু আনার চেষ্টা করার সবসময় চেষ্টা করি। তো আমি আজকে যে এই পিকনিক করব, পিকনিক করলে অবশ্যই দুপুরে খাইতাম, তো এই লাঞ্চটা যেন আরও যেন কিছু মানুষকে নিয়ে খেতে পারি যারা অসহায়, দুস্থ, অনাহারে একবেলা খায় আরেকবেলা খেতে পারে না, তো তাদেরকে নিয়ে খাবো আজকে। তো সেই উদ্দেশ্যে আজকে যাচ্ছি নরসিংদী জেলায় Ghorashal একটি জায়গা, খুবই নাম করা, তো সেখানে যাব। যে আল শুনেছি ওখানে এক একটি বস্তি আছে, অনেক দুস্থ মানুষ আছে, ওনাদের সাথে থেকেই ইনশাল্লাহ দুপুরে লাঞ্চটা করব। এবং আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে সারা রাত ধরে রান্নাবান্না করছি, সকালে খাবারের প্যাকেট করেছি, তো আমরা খাবার প্যাকেট করে নিয়ে যাচ্ছি। পিছনে ছোট ভাই ব্রাদাররা আছে। আর আজকে আমার এই ব্লগে একটি ডিফারেন্ট মানুষ আছে, সে নিয়ে আমার ভাস্তা, যিনি ড্রাইভ করতেছে। তো আমার ভাস্তার সাথে আপনাদের একটু পরিচয় করাই দিব এবং ভাস্তা একটু কথা বলবে। ভাস্তা প্লিজ একটু কথা বলবে।
আলহামদুলিল্লাহ।
এই যে আজকে একটা ডিফারেন্ট ব্লগে যাচ্ছ আমার সাথে, তো তোমার অনুভূতি যদি একটু শেয়ার করতে আমার ভিউয়ার্সদের কাছে।
সালামু আলাইকুম সমস্ত ইউটিউব ফ্রেন্ডদের আমার পক্ষ থেকে সালাম। তো আসলে পবিত্র জুমার দিনে আজকে আমার কাকার সাথে এরকম ডিফারেন্ট একটা প্রোগ্রামে আসতে পেরে আসতে পেরে নিজেকে অনেক উৎফুল্ল লাগতেছে যে আসলে আমার কাকা হঠাৎ এরকম একটা ডিফারেন্ট একটা বিষয়ের আয়োজন করবে এটা কখনো ভাবিনি। তো আসলে আমরা সবাই যদি এই হতদরিদ্র লোকের পাশে একটু দাঁড়াতাম তাহলে হয়তো আলহামদুলিল্লাহ যারা অনাহারা থাকে তারা কিছুটা খেয়ে দিন কাটাতে পারতো। তো আসলে এরকম আয়োজন যদি আমাদের সমর্থ হয়, আমরা যে যতটুকু পারি যে হতদরিদ্র মানুষদের পাশে দাঁড়াতে পারি, তাহলে এটা আলহামদুলিল্লাহ সবার জন্যই ভালো। তো আমি সবার জন্য দোয়া করছি এবং একটাই সবার কাছে চাওয়া যে আমার আঙ্কেলকে সবাই সাপোর্ট দিবেন, যাতে সব উনি যাতে সবসময় এরকম হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারে এবং সবসময় এরকম আপনাদের পাশে নতুন নতুন কিছু নিয়ে আসতে পারে। সালাম আলাইকুম।
ডিয়ার ভিউয়ার্স, আজকে যে মানে আমাকে সর্বত্র হেল্প করছে এবং উনি আমাকে যে প্ল্যানগুলো দিয়েছে, সে হলো মিঠু, তার সাথে সে পিছনে আছে, তার সাথে পরে কথা বলে দিব।
নাইম এখন তাহলে
তুমি যে আমার সাথে আসছো আজকে একটা ডিফারেন্ট ব্লকে, তো তোমার একটু অনুভূতিটা যদি একটু বলতে প্লিজ।
সকালে যখন ভাই আমাকে জানায়, আসলে এটা আমার জন্য একটা সারপ্রাইজ, পুরো ঘটনাটাই আমার জন্য সারপ্রাইজ। ভাই আমাকে বললো আজকে নতুন একটা ব্লগ আছে না, আমি তুমি রেডি হয়ে থাকো। আসলে জানতাম না কি ব্লগ। তারপর ভাইয়ের কাছে অফিসে আসার পর আমি দেখতে পাই যে ভাই এরকম দুস্থদের মাঝে খাবার বিতরণের একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করছে। তো এটা দেখার পর সত্যি আমি আনন্দে আত্মহারা হয়ে পড়েছি যে একটা।
ভাইয়া কি নাম তোমার?
মোহাম্মদ বাদন।
আমি কিন্তু ওদের ওরা কতটুকু ভালো এটা যাচাই করার জন্য ভিডিও করতেছি। কালাটা এবং লালটা ডিসিশন আপনারা নেবেন যে ভালো কোনটা, লালটা নাকি কালাটা। আচ্ছা কালো, তোমার কাছে আসি, তুমি বলো তোমার নাম কি, তুমি কি করো, কোথায় পড়ালেখা করো?
মোহাম্মদ বাদন। পড়ালেখা করি গাজীপুর মাইলস্টোন স্কুল।
আচ্ছা আমাকে পেয়ে তোমার কেমন লাগতেছে এটা বলো তো?
খুব ভালো।
খুব ভালো লাগতেছে।
আমি আমি অ্যাড হয়েছি তোমাদের সাথে, আমাকে পেয়ে
আচ্ছা এবার লালটার কাছে চলে আসি।
খুব ভালো।
লালটা তুমি বলো কেমন আছো, কি নাম তোমার?
ভালো। পলাশ চন্দ্র দাস।
পলাশ চন্দ্র দাস। পড়াশোনা কোথায় করো তুমি?
গাজীপুর মাইলস্টোন স্কুলে।
আচ্ছা আমাকে পেয়ে তোমার কেমন লাগতেছে বলো তো?
অনেক ভালো।
আচ্ছা ওরও ভালো লাগতেছে, ওরও ভালো লাগতেছে। আমি কাকে বেশি ভালো ভাববো, কে আমাকে বেশি ভালোবাসো এটা বলো, কে বেশি ভালোবাসো বলো?
আমরা দুজন।
এত যে শকর করে আল্লাহ তোমার, হয় না তবু গাওয়া তব গুণগান, পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়, অসীম অপার তুমি, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান, এত যে শকর।
এখানে আরেকজন দিক, প্রত্যেকজনের নয়, এখানে আরেকজন দিক।
আচ্ছা আমি দিই।
তোমার একজন ধরাই দিক, তুমি দাও, এটা ধরে নাও, দাও দাও দাও। আমাদের জন্য দোয়া করবেন চাচা, হ্যাঁ, আল্লাহ যদি সহায় হয় আরো বৃহৎ পরিসরে আসবো ইনশাল্লাহ।
তিন করে জায়গা
নাই
ভাই
না, আরো ঘর আছে তো, সবাই একটা
ভাই ভাই এখানে নিয়ে যান, দিয়ে দেন এখানে,
এখানে এখানে কারাতে কারাতে দিবে।
নেন নেন ভাই নেন,
ভাইজান কি করেন?
সমস্যা নাই। আপনাদের চেহারা থাকবে না, চেহারা রিমুভ করে দেবেন।
বাঙালি ব্যবসা করি।
ভাঙ্গারি ব্যবসা করেন না? আচ্ছা,
দোয়া করবেন ভাই।
এটা কার ঘর?
এই ভাই দাদা আপনাদের হ্যাঁ এই ভাই
আর ওকে, তারপর ওই যে ভাইরা
সাতজন না? চারটা দিয়ে দাও, চারটা। ভাইজান কি করেন?
আমি ময়লার কাজ করি।
ময়লার কাজ করেন না? আচ্ছা, আপনার আব্বা মা বেঁচে আছে?
আব্বা নাই, মা আছে।
মা আছে না? মা আপনার সাথে থাকে?
হ্যাঁ,
হ্যাঁ।
চারটা তোলো।
মা
দাও চারটা দাও, ভাগনা দিয়ে দাও।
ভাগনার ভিডিওটা একটু ভালো করে নিও। সবাই কিন্তু ভাগনার জন্য দোয়া করবেন, উনি কিন্তু অনেক কষ্ট করছে এই প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্টের। আল্লাহ যেন আবার ভালো ভালো উদ্যোগ দেওয়ার তৌফিক দান করে। আচ্ছা দাও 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 দাও, এই যে এই যে।
দেন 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 দেন
এইটা ওই আমার
আচ্ছা
এগুলো দেওয়া হয়েছে। ওখানে দেখো, এখন রাস্তা আছে,
রাস্তা আছে, চলেন চলেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, আপনার মেম্বার কয়জন চাচা? আপনার বাসার মানুষ কয়জন? দুইজন না? আচ্ছা চাচা, চাচা কি করেন আপনি? দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ চাচা কি করেন?
কিচ্ছু করতারি না রে ভাই।
কিছু করতে পারেন না? না অসুস্থ নাকি আপনি?
হ্যাঁ।
ও দোয়া করি আপনার জন্য, আল্লাহ যেন আপনি সুস্থ রাখে, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ
দিবেন, তিনটা দিয়ে দিব বা দুইটা দিয়ে দিব, ঠিক আছে?
তোমার লাগবে? দাও একটু দাও, একটু দাও।
ভাই আপনি লয় দোকান আর ঘর তো একই।
আপনি দুজন না? আপনার বাসায় গেছিলাম আমরা। এটা আপনার বাসা?
এগারো দুইজন থাই, এগারো দুইজন থাই।
আচ্ছা আচ্ছা, দুইটা দুইটাকে চারটা দিয়ে দাও। আপনি পড়াশোনা করেন? কোন ক্লাসে পড়েন?
ফাইভে।
ফাইভে না? আপনার আব্বু কি করে?
রিক্সা চালায়।
যাক পড়াশোনা করেন, বুঝছেন? পড়াশোনার মর্ম অনেক। দুটা, এটা দুটো, ওটা দুটো। আপনি দুটো ওই ঘরে দিয়ে দিবেন। হ্যাঁ ওই চাচি কোন ঘরের দিছে? ও আচ্ছা আচ্ছা, আপনি একটু দিয়ে দিয়েন কষ্ট করে। হ্যাঁ আচ্ছা, আমাদের ভিতরে কি সবাই দিছে? নাই, তুমি তো দাও নাই দাদু। আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে। চাচির হাজবেন্ড বেঁচে আছে? কি করে চাচা? আচ্ছা দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ
ফ্যামিলিতে কয়জন আছেন? দুইজনকে দেবো। আচ্ছা, আর এইখানে
দুইজন না? দুইটা দাও, দুইটা দাও, দোয়া চাই। হ্যাঁ দোয়া করেন চাচা আমাদের জন্য। হ্যাঁ
চাচি বাসায় কয়জন?
এই যে আমার ঘরে, আমার ঘরে এটা,
আচ্ছা, আপনাদের ঘরে কয়জন চাচি?
আমার ঘরে দুইজন।
দুইজন না? দোয়া করেন চাচি আমাদের জন্য। হ্যাঁ, পরশ দে, পরশ দে।
আমরা বুড়া বুড়ি চারজন,
চারজন না? দাও।
রাতে ছিল স্কুল গেছে। এটা তুজন দিয়ে সোহারা
আচ্ছা, দোয়া করেন। তো আচ্ছা, দোয়া করেন ওর জন্য। হ্যাঁ, আচ্ছা,
সাইডটা তো বাবা।
আরেকটা দিয়ে দাও। কই দে,
আরে একজন দেন ভাই, দেন, এটা থাকলে
একজন দিল।
ওনারা তিনজন দেন।
দাও দাও, তিনটে দাও, দাও তিনটে দাও, দাও তিনটে দাও। এটা ক্যামেরা আসো তো।
ও
চাচা আমাদের জন্য একটু দোয়া করেন।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, দোয়া করবেন।
ফিয়ামানিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আল্লাহ বাঁচালো।
হ্যাঁ, আর হ্যাঁ, আর আমার একটা চ্যানেল আছে, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর দোয়া করেন যেন আর বড় পরিসরে আসতে পারি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উপরে আল্লাহ বাগানাইবে।
আচ্ছা, ওকে, ভালো থাকেন।
আঙ্কেলের রুম কোনটা? আপনার রুম কোনটা?
আমার
আচ্ছা ঠিক আছে। এই তোমার নানা কাছে নিয়ে
আপনারা দেখছেন যে আমরা রাতে অনেক রাত পর্যন্ত এই কাজগুলো করছি এবং সকালবেলা প্যাকেটগুলো করছি। আসলে আমরা খুব ছোট্ট পরিসরে করছি, আল্লাহ যদি সহায় হয় আমরা সবাই মিলে আমরা অনেক বড় পরিসরে আসব। সামনে শীত, দেখা যাচ্ছে আমরা শীত বস্ত্র দেওয়ার চেষ্টা করব। আসলে আল্লাহ যদি আমাদের তৌফিক দেয়, কারণ আমরা এখানে যারা আছি ম্যাক্সিমামই সবাই ছোট চাকরি করি, তারপরে এই ছোট পরিসরে চেষ্টা করছি ভালো কিছু করার। তো আজকে আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই কাঙ্ক্ষিত স্থানে এসেছি এবং ওই কাঙ্ক্ষিত স্থানে এসে দাঁড়িয়ে আছি এবং আমরা বিতরণ করছি। বিতরণ শেষ করে আমরা জানতে চাইবো, এখানে সবাই এক বাক্যে বলবেন যে সবার কেমন লাগছে ফিলিংসটা, এক বাক্যে বলেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আমার যে ভাস্তা সে একটু বলবে যে ভাস্তা ওনাদের সবার পক্ষ থেকে আপনি অনুভূতিটা একটু বলবেন ভাস্তা।
আসলে আলহামদুলিল্লাহ, মানে পবিত্র জুমার দিন এই যে মানব কল্যাণের একটা কাজে আমরা সবাই শরিক হইতে পারছি, আমরা আন্তরিকভাবে সবাই আলহামদুলিল্লাহ খুশি না সবাই ভাই? আসলেও মানুষ মানুষের জন্য আমরা সবসময় চেষ্টা করব যারা গরিব দুস্থ মানুষ আছে সবসময় তাদের পাশে থাকার জন্য, অন্ন দিয়ে হোক, বস্ত্র দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, আর্থিক সহযোগিতা দিয়ে হোক, চিকিৎসা। তাই আমরা এখানে যারা আছি আমরা সবাই স্বেচ্ছাসেবক হিসাবে আমরা গরিব দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা সবাই একসাথে আল্লাহ তাআলা আমাদের দীর্ঘ সময় গরিব দুস্থ মানুষের পাশে থাকার তৌফিক দান করে। এবং সবাই ইনশাআল্লাহ আমরা আজ আছি ইনশাআল্লাহ, আমরা সবসময় ইনশাআল্লাহ।
সবাই এক বাক্যে বলে ইনশাল্লাহ,
যাই হোক, আজকের জন্য আমরা এখানে স্থগিত করতেছি। আমরা আগামী সপ্তাহে হোক, আগামী মাস হোক, যখনই হোক, আমরা যখন যেভাবে পারি সবাই আমরা একসাথে কাজ করার জন্য একসাথে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর সবাই আমার চ্যানেলের জন্য একটু দোয়া করবেন
আর বিশেষ করে যে আমার আঙ্কেল উনি মেহনত করতেছে যাতে ওনার এই চ্যানেলটা সবাই আমরা যা যারা পারি সাবস্ক্রাইব করবো, ওনার জন্য দোয়া করবো যারা এগিয়ে যেতে পারে এবং কি আমাদের সাথে থেকে এবং গরিব দুঃখী মানুষের পাশে থাকতে পারে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে।